আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা ঐতিহ্যে আমি মাহিম আছি আপনাদের সাথে। আজ দশ ডিসেম্বর মাদারীপুর মুক্ত দিবস। উনিশশো একাত্তর সালের আট ডিসেম্বর ভোর রাত থেকে টানা তিন দিন দু রাত সমাদ্দার ব্রিজের সম্মুখে বীর মুক্তিযোদ্ধাদের সাথে পাক হানাদার বাহিনীদের তুমুল যুদ্ধ হয়। সেই যুদ্ধে বীর মুক্তিযোদ্ধাদের সারসী আক্রমণে পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হয়। সেই সাথে আমাদের বীর মুক্তিযোদ্ধা এবং শহীদদের আত্মত্যাগের বিনিময়ে দশ ডিসেম্বর মাদারীপুর জেলা হানাদার মুক্ত হয়। স্বাধীন বাংলাদেশে তখন মাদারীপুরই একমাত্র জেলা যেখানে মিত্রবাহিনীর কোনো রকম সহযোগিতা ছাড়াই বীর মুক্তিযোদ্ধারা হানাদার বাহিনীদের মাদারীপুর থেকে আত্মসমর্পণে বাধ্য করেছিল। সেদিনই মাদারীপুরের আকাশে উঠে লাল সবুজের পতাকা। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি যাদের আত্মত্যাগ এবং সাহসিকতায় পাক হানাদার মুক্ত এবং স্বাধীন হয়েছিল আমাদের প্রিয় মাতৃভূমি মাদারীপুর জেলা। এই সম্মুখ যুদ্ধে শহীদ মুক্তিযোদ্ধাদের স্মৃতি রক্ষার্থে মাদারীপুরের সমাদ্দার ব্রিজ এলাকায় নির্মিত হয়েছে শহীদ স্মৃতি স্তম্ভ। স্বাধীনতার পর থেকেই এই দিনটিকে মাদারীপুর মুক্ত দিবস হিসাবে পালন করা হয়। মাদারীপুর জেলা ছাড়াও আজকের এই দিনে ময়মনসিংহ জেলা স্বাধীন হয়েছিল। আজকের এই দিনটি মাদারীপুরবাসীর ইতিহাস, ঐতিহ্য এবং গর্বের দিন। বিজয়ের এই দিনে প্রিয় জেলার সমৃদ্ধি কামনা করছি এবং সবাইকে মাদারীপুর মুক্ত দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।